বিসিএস দিয়ে চাকরি না খুঁজে নিজেই হয়ে গেলেন কোটি টাকার উদ্যোক্তা। চিন্তা করুন, মাত্র পাঁচশো মুরগি দিয়ে একটি ছোট্ট খামার শুরু করেন এবং বর্তমানে তার খামারে চব্বিশ হাজার মুরগি ও বত্রিশ হাজার পাঙ্গাস মাছ রয়েছে। তাই ছেলে হন বা মেয়ে, আপনি চাইলেই আপনার উদ্যোগের মাধ্যমে কৃষি খামার থেকে শুরু করে ব্যাংকিং, ফ্যাশন হাউস এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব, যেটা করে দেখিয়েছেন বিসিএস দেওয়া তরুণী পিঙ্কি। একজন বিসিএস পাশ করা মেয়ে পিঙ্কি যখন চাকরি খুঁজতে শুরু করেছিলেন তখন বিভিন্ন কারণে তার চাকরি হয়নি, কারণ সুদ, ঘুষ এসব যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, যা থেকে পার পাচ্ছে না সহজে। আর তাই সেই পিঙ্কি এক ভিন্ন পথে পা বাড়ালেন, যেটা তাকে অনেক বড় সফলতা এনে দিয়েছে। আর আজ তিনি একাধিক ব্যবসার মালিক, কৃষি খামারের সফল উদ্যোক্তা। তবে এর শুরুর গল্পটা এত সহজ ছিল না, কারণ একে তো মেয়ে, তার উপর তাকে সাপোর্ট দেওয়ার মতো তেমন কাউকে পায়নি সে। যে সময়গুলো তার অনেক বিষণ্ণে কেটেছিল, বর্তমানে তার ছোটখাটো একটি খামার থেকে আজকে তিনি বছরে ত্রিশ লক্ষ টাকা আয় করছেন। শীতের মৌসুমে হাঁস মুরগি পালন, মাছ চাষের পাশাপাশি গরুও পালন করেন তিনি। তার খামারে প্রায় ছাপ্পান্ন জন কর্মী কাজ করছেন এবং পিঙ্কি তাদেরকে পরিবার হিসেবেই মনে করেন। তবে তার সফলতার মূল মন্ত্র কি? তিনি বলেন, শুরুতে কোনো প্রশিক্ষণ ছিল না, এমনকি কিভাবে কি শুরু করব তাও বুঝে উঠতে পারছিলাম না। তবে ইউটিউব দেখে এবং নিজের অভিজ্ঞতা থেকে শিখে শুরু করি। আমি জানতাম না যে এটি এমন বড় পরিসরে নিয়ে যেতে পারবো, কিন্তু প্রতিটি সিজনে আমি নতুন কিছু শিখেছি। আমার সবচেয়ে বড় লাভ হচ্ছে যে এখন আমি অন্যদের চাকরি দিতে পারি এবং এটা ভাবলেই আমার আনন্দ লাগে, কারণ যেখানে একসময় আমি চাকরি খুঁজতে খুঁজতে হয়রান হয়েছিলাম, সেখানে আমিই মানুষকে চাকরি দিচ্ছি। কেবল খামারই নয়, তিনি নিজের এজেন্ট ব্যাংকিং প্রতিষ্ঠা করেছেন, ফ্যাশন হাউস চালাচ্ছেন এবং কাস্টম মার্কেটের মতো একাধিক প্রতিষ্ঠানে অংশগ্রহণ করছেন। তবে তার ভবিষ্যৎ পরিকল্পনাগুলোর মধ্যে সবচেয়ে বড় লক্ষ্য হলো প্রত্যেকটি বাজারে একটি করে ফ্যাশন হাউস প্রতিষ্ঠা করা এবং নিজের একটি গার্মেন্টস তৈরি করা, যেখানে অশিক্ষিত মেয়েরা চাকরি পাবে। কৃষি কর্মকর্তা রোকন জামানও পিঙ্কির উদ্যোগের প্রশংসা করেছেন। তিনি বলছেন, এটা নিঃসন্দেহে একটি ইতিবাচক উদ্যোগ যা অন্যদের জন্য অনুসরণীয়। এই ধরনের উদ্যোগে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সব রকম সহযোগিতা করবে। পিঙ্কির দিস বিবেচনা করলে বোঝা যায় আপনি চাইলে সবকিছুই করতে পারবেন। এমনকি বড় থেকে বড় উদ্যোগও একদিন একটি ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়, যেটা পরে অনেক বড় একটি সফলতা এনে দিতে পারে। চাকরি খুঁজে না বেরিয়ে নিজের পুঁজি দিয়ে কিছু করার উদ্যম এবং সাহসই তাকে আজকের অবস্থানে পৌঁছিয়েছে। তার মতো উদ্যোক্তারা আমাদের সমাজের অন্ধকারের মধ্যে আলোর রশ্মি।
পরবর্তী ভিডিওতে দেখা হবে, তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla র।